মাই হচ্ছে আমাদের জীবনে সব। মাকে ছাড়া এক পাও চলা খুব মুশকিল। আজ আমি সেই মাকে নিয়েই আপনাদের কিছু কথা শোনাতে যাচ্ছি, যে কথাগুলি শুনলে আপনার জীবনে একটা কারেন্ট বয়ে যাবে। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে মাকে আমরা সারা জীবন দেখে আসছি, যে দুঃখ কষ্ট যতই হোক সেই মা আমাদের কত কষ্ট করে মানুষ করছে। আজ পরিবেশে ঘুরলে দেখতে পাবেন অনেকেই আছে যে সেই মাকেই তারা দেখতে পায় না। আজকে মাকে নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমার দেখা সবচেয়ে সুন্দরী মহিলা হলেন আমার মা। মায়ের কাছে আমি চিরঋণী। আমার জীবনে সমস্ত অর্জন তারই কাছে থেকে পাওয়া। নৈতিকতা, বুদ্ধিমত্তা আর শারীরিক শিক্ষার ফল। যার মা আছে সে কখনোই গরিব নয়। সন্তানেরা ধারালো চাকুর মতো, তারা না চাইলেও মায়েদের কষ্ট দেয়, আর মায়েরা তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত সন্তানদের সাথে লেগে থাকে। আমাদের পরিবারে মায়ের ভালোবাসা সবসময় সবচেয়ে টেকসই শক্তি, আর তার একাগ্রতা, মমতা আর বুদ্ধিমত্তা আমাদের মধ্যে দেখে আনন্দিত হই। আমার বসার ঘরের দেওয়ালে আমার মায়ের ছবি টাঙানো আছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে তিনিই আমার কাছে সবচেয়ে বড় আকর্ষণ। আমার মা মনে করে আমিই সেরা, আর মা মনে করেন বলেই আমি সেরা হয়ে উঠতে পেরেছি। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে আছে, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসে, সেই হচ্ছে তোমার মা। মা জননী চোখের মণি, অসীম তোমার দান, সৃষ্টিকর্তার পরে তোমার আসন মানে সমান, ত্রিভুবনে তোমার মতো হয় না কারো মান। যে গর্ভ তোমাকে ধারণ করেছে সেই গর্ভধারিণী মায়ের প্রতি কর্তব্য করো ও শ্রদ্ধা নিবেদন করো। মায়ের অভিশাপ কখনো সন্তানের গায়ে লাগে না, আশীর্বাদ গায়ে লাগে, অভিশাপ গায়ে লাগে না। হাঁসের গায়ের জলের মতো অভিশাপ ঝরে পড়ে যায়। ব্যবহার করা কপালের টিপটা আঠা নষ্ট হলেও মেয়েরা সেটা যত্ন করে রেখে দেয়। একজোড়া কানের দুলের একটা হারিয়ে গেলেও অন্যটা ফেলে দেয় না। পুরাতন শাড়িটা, ভাঙা চুড়িটা নষ্ট হয়ে যাওয়ার পরও মোবাইলটা কাজে লাগবে না জেনেও তুলে রাখে। সব কিছুর কারণ হলো মায়া। মেয়েরা মায়ার টানে ফেলনার জিনিসও ফেলে না। মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া কেউ জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রাখেন, দেখবেন সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কখনোই খুঁজে পাবেন না। পৃথিবীর সবচেয়ে সুখ কি জানেন?
মা বাবার আদর সবচেয়ে কষ্ট কি জানেন? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কি জানেন? মা বাবার ভালোবাসা। পৃথিবীটা অনেক কঠিন, সবাই সবাইকে ছেড়ে যায়, সবাই সবাইকে ভুলে যায়, শুধু একজনই ছেড়ে যায় না, ভুলেও যায় না, আর সারা জীবন থাকবে। সেই মানুষটি হচ্ছে আপনার মা, যার ললাটের ওই সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে, আলতারাঙা পায়ের ছোঁয়া রক্তকমল ফোটে, সেই যে আমার মা, যার হয় না তুলনা। আজ এই পর্যন্ত। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে যারা নতুন দেখছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।